আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবসময় আপনাদেরকে হাসাইছি, বিভিন্ন ডিজাইন দেখাইছি, চেষ্টা করছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, কারণ টিকটক, ফেসবুক, ইউটিউব সোশ্যাল মিডিয়ার একটা বিনোদনের জায়গা, ঠিক আছে? তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি, বিভিন্ন ডিজাইন দেখাইছি, আমার ভিডিওতে ভিউ হয়েছে বিশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন, ভালো, ঠিক আছে? তো সদ্য আমার সঙ্গে একটা ঘটনা ঘটছে, সেটা হইতেছে দুই দিন আগে আমার টিকটক অ্যাকাউন্ট, যেখানে আমার প্রায় দুই লাখের বেশি একটা ফ্যামিলি ছিল, পরিবার ছিল, সেই আইডিটা ব্যান হয়ে গেছে, ঠিক আছে? ব্যান হয়ে যাওয়ার পিছনে তেমন কোনো কারণ নাই, আমার একটা ছোট্ট ভাতিজি আছে, চার পাঁচ বছর বয়স, তাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, বানানোর পরে ওয়ার্নিং চলে আসছে, ওয়ার্নিং চলে আসার আধা ঘন্টা পরে আমার আইডিটা ব্যান হয়ে গেছে, ঠিক আছে? তো আমি চেষ্টা চালাইতেছি আবারও ফিরিয়ে আনার জন্য, যদি আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, না আসলে এটা হইলো আমার নতুন অ্যাকাউন্ট, এখানে একটু কষ্ট করে সবাই জুড়ে থাকবেন, ঠিক আছে? কারণ আমি যেহেতু আজকে ছয় সাত বছর যাবত এই লাইনে আছি, তো এই লাইন থেকে তো আর একটা আইডি চলে যাওয়ার কারণেই তো আর আমি চলে যাওয়া সম্ভব না। আমি আপনাদেরকে প্রচন্ড ভালোবাসি, আপনারাও আমাকে প্রচন্ড ভালোবাসেন, তো এত ভালোবাসা ছাইরা কোথায় যাব বলেন, ঠিক আছে না? তো আপনাদের কাছে এতটুকুই আর কি বলা যে আমার আইডিটা ব্যান হয়ে গেছে, এই জন্য আজকে আসা এইভাবে, নাহলে আসতাম না। এটা আমার নতুন আইডি। আসসালামু আলাইকুম।